নমস্কার। যোগাসন, প্রাণায়াম এবং ধ্যান কেন করব? শুধুমাত্র অসুস্থতা থেকে সুস্থতা পাওয়ার জন্য, নাকি আরো অনেক বড় উদ্দেশ্যে? জীবনের সমস্ত সফলতা, জীবনের সমস্ত আনন্দ, জীবনকে বোঝা, এই সমস্ত কিছুর জন্যই যোগাসন, প্রাণায়াম, ধ্যানের প্রয়োজন। কারণ আমরা জীবনকে জীবনের মতন করে এখনো বুঝে উঠতে পারিনি। আমরা জীবনে চলেছি এক অন্য গতিতে, অন্য পথে। বেশিরভাগ মানুষ শুধুমাত্র চলেছি নেম ফেম মানি, অর্থাৎ নাম, যশ, অর্থ এর পেছনে ছুটে চলেছি। অবশ্যই ছোটা উচিত, টাকা সবার লাগে, নাম সবার মনের ভেতরের ইচ্ছে, নাম, যশ, প্রতিপত্তি, টাকা, কিন্তু এটাই কি জীবনের সব কিছু? এইটার জন্য আমরা জীবনটাকে ব্যয় করে ফেলছি নাকি? জীবনকে বুঝতে পারছি জীবন কি? এই যে নাম, যশ, খ্যাতি প্রত্যেকেই চাই বিভিন্ন রকম ভাবে, দশ জনের মধ্যে একজন হওয়া, অনেক মানুষ আমাকে চিনুক, অনেক টাকা হোক, বিভিন্ন রকম ভাবে করছি। কেউ পরীক্ষায় ফার্স্ট হতে চাইছি, কেউ ভালো চাকরি পেতে চাইছি, কেউ বাড়িটাকে সুন্দর করতে চাইছি, কেউ দামি গাড়ি কিনতে চাইছি, কেউ অনেক জমি কিনতে চাইছি। বিভিন্ন রকমভাবে আমরা আমাদেরকে ওপরে তোলার চেষ্টা করছি। অবশ্যই এটা ভালো জিনিস, কিন্তু এইটার পেছনে ছুটতে ছুটতে আমরা আমাদের বর্তমানকে হারিয়ে ফেলছি না তো? কারণ আমরা এইসবের পেছনে যেতে গিয়ে আমরা প্রতিযোগিতায় নামছি, আমরা প্রতিদ্বন্দ্বী তৈরি করছি অপর দিকের মানুষজনকে। মানে আমরা ফার্স্ট হতে চাওয়া বা এগোতে চাওয়া মানেই তো কাউকে না কাউকে পিছনে ফেলতে হবে। আর এই প্রতিযোগিতায় নেমে দুটো জিনিস আমাদের জীবনে নিয়ে চলে আসছি, যে দুটো জিনিস আমাদেরকে সব থেকে বেশি খারাপ রাখে, যেটা যোগশাস্ত্রে যে বিষয়ের কথা বারবার বলা হয়, চিত্তের বৃত্তি। এই চিত্তের দুটো বৃত্তি, একটা হলো ভয় আর একটা হলো চাহিদা। চাহিদা এবং ভয় পয়সার এপিট ওপিট। কারণ যখনই আমি প্রতিযোগিতায় নামছি তখনই জেতার চাহিদা আসছে আর হেরে যাবার ভয় আসছে। আর এই দুটো জিনিস আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে অসুস্থ করে তুলছে। কারণ আমরা এত বেশি জীবনের ভৌতিক জিনিসগুলোর পেছনে ছুটে চলেছি, যেগুলো আমাদেরকে সুখ হয়তো দেবে, শান্তি দেবে, কিন্তু আনন্দ দেবে না। সুখ দেয়, সুখ, শান্তি, আনন্দকে এখানে বুঝতে হবে কি জিনিস। সুখ অর্থাৎ শারীরবৃত্তীয় যে আরাম, যেটা শরীরের ওপর নির্ভর করে, সেটাকে সুখ বলা হয়। যেমন ধরুন এসি লাগালাম, দামি খাট কিনলাম, সুন্দর বাড়ি বানালাম, এগুলো সুখ দেয় শারীরিকভাবে। কিন্তু দামি খাট বা এসি কিন্তু ভালো ঘুম দেয় না। ঘুম শান্তি দেয়। মন যদি শান্ত থাকে বা আমাদের মনে যদি শান্তি বিরাজ করে, তাহলে আমরা ঘুমোতে পারি ভালোভাবে। কিন্তু সুখ শান্তির থেকেও বেশি যেটা দরকার সেটা হলো আনন্দ। সুখ বেশি দিন থাকে না, শান্তিও বেশি দিন থাকে না, কিন্তু আনন্দ একবার যদি আমাদের মনের মধ্যে আমরা গেঁথে নিতে পারি, তাহলে যে কোনো পরিস্থিতিতেই আমরা ভালো থাকতে পারবো। অর্থাৎ আমরা যে নাম, যশ, অর্থ, খ্যাতি, অর্থাৎ নেম, ফেম, মানি, এই পথটাই যাচ্ছি, এই পথের বদলে আমাদের যাওয়া উচিত হেলথ, ওয়েলথ এবং Happiness এর দিকে। অর্থাৎ সুস্বাস্থ্য, সেটা শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্য, অর্থাৎ হেলথ, ওয়েলথ। ওয়েলথ বলতে আমরা বুঝি সম্পত্তি। সম্পত্তি আমরা কিভাবে কিভাবে এখনকার দিনে সম্পত্তি বলতে জমি, জমানো টাকা, বাড়ি, এগুলোকে সম্পত্তি ভাবি, কিন্তু এগুলো সম্পত্তি নয়। সম্পত্তি এমন জিনিস যা আপনাকে সাহায্য করবে এবং ফুরিয়ে যাবে না, যা আপনাকে এবং আপনি যার মাধ্যমে অন্যকে সাহায্য করতে পারবেন, এটাকেই সম্পত্তি বলা হয়, সম্পদ। আমার কাছে বা আপনার কাছে একশো কোটি টাকাও যদি থাকে এবং আমরা যদি ভাবি একশো কোটি মানুষকে সাহায্য করব, এক টাকা করে পারবো দিতে, না তাদের কোনো সাহায্য হলো আর না আমি সঠিকভাবে সাহায্য করতে পারলাম, কিন্তু আমার একশো কোটি টাকা খরচ হয়ে গেল। তাই এটাকে সম্পত্তি ধরা যায় না। সম্পত্তি এমন জিনিস হওয়া উচিত যার মাধ্যমে আমি অন্যকেও সাহায্য করতে পারবো, কিন্তু সেটা বেড়ে যাবে, কমবে না।
সম্পত্তি হলো জ্ঞান, সঠিক জ্ঞান, এটাকে সম্পত্তি বলা হয়, যা আপনার বুদ্ধি বাড়াবে, যা আপনার স্কিল বাড়াবে, যা আপনাকে বিপদে সাহায্য করবে এবং অন্য কেউ আপনি যার মাধ্যমে সাহায্য করতে পারবেন, তা হলো সম্পত্তি। এবং সেটা সঠিক হলো সঠিক জ্ঞান, সঠিক নলেজ। সঠিক নলেজ আমাদেরকে নিতে হবে। তার জন্য দরকার আমাদের শান্ত মন, ধীর স্থির রাখার মতন শরীর, এক জায়গায় বসে থাকার মতন ক্ষমতা, মনকে এক জায়গায় টিকিয়ে রাখার মতন যোগ্যতা অর্জন করতে হয়, যেটা যোগ আসন, প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমেই সম্ভব। এবং যখনই আপনি এটা পারবেন করতে, তখনই আপনার জীবনে আসবে আনন্দ। অর্থাৎ আপনার আনন্দের পেছনে সফলতা তো এইটাই যে আপনি কিসে আনন্দ পাচ্ছেন, এটাই সফলতা, যেটাতে আপনি আনন্দ অনুভূতি হচ্ছে যার মাধ্যমে। এবং এই জীবনে জীবনকে বুঝতে পারা, প্রতিটা মুহূর্তকে ধরতে পারা, বর্তমানে টিকে থাকা। আমরা ভবিষ্যৎকে সুনিশ্চিত করার জন্য বর্তমানকে বুঝতে পারছি না, বর্তমানকে অপচয় করছি। বর্তমানে আমরা বেঁচে নেই, আমরা বেঁচে আছি আজ থেকে পাঁচ বছর পরে কি হবে, দশ বছর পরে কি হবে, সেই সময়ে জন্য আমাকে টাকা রাখতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, সেই করতে হবে, এইটা করেই আমাদের প্রত্যেকটা দিনে চব্বিশটা ঘন্টা কাটিয়ে ফেলছি, তবুও বর্তমানকে ধরতে পারছি না। কিন্তু জীবন তো ভবিষ্যৎ নয়, না আপনি অতীতে যেতে পারবেন, না আপনি ভবিষ্যৎকে বুঝতে পারবেন, আপনি একটা মুহূর্তকেই ধরতে পারবেন এই বর্তমান। এই বর্তমানটাই আপনি, এই বর্তমানটাই আমি। এই এই বর্তমানকে বুঝিয়ে দেয় বা ধরিয়ে দেয় ধ্যান, যেটা যোগাসনের অঙ্গ, যোগের অঙ্গ। যোগের আটটা অঙ্গ, তাই জন্য বলা হয় অষ্টাঙ্গ যোগ। যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি, এই আটটা অঙ্গ নিয়ে যোগ। আমরা শুধু আসন বুঝি আর প্রাণায়াম বুঝি, কিন্তু আমাদের সমস্তটাই বুঝতে হবে। যাই হোক, অষ্টাঙ্গ যোগ নিয়ে অন্য একদিন বিস্তারিত আলোচনা করা যাবে। কিন্তু এই যে যোগ আসন, যোগ আসনের মাধ্যমে আপনার শরীর শুধু সুস্থ হয় না, শরীর স্থির হয়। আপনার শরীরের পর, শরীরকে স্থির করার পর প্রাণায়াম আপনার মনকে স্থির করে, আপনার বুদ্ধিকে স্থির করে, আপনার প্রাণ বায়ুকে স্থির করে, আপনার প্রাণকে স্থির করে, আপনার নিয়ন্ত্রণে আনে। যোগ আসন দেহকে নিয়ন্ত্রণে আনে, প্রাণায়াম মনকে বা প্রাণকে নিয়ন্ত্রণে আনে, এবং ধ্যান আপনাকে বর্তমানে থাকা শেখায়। বর্তমানে কিভাবে জীবনকে বুঝতে হবে ধ্যান সেটা শেখায়। এর মাধ্যমেই আপনি জীবনের সমস্ত জিনিসকে বুঝতে পারবেন এই যোগাসন, প্রাণায়াম এবং ধ্যানের মাধ্যমে। তাই শুধুমাত্র সুস্থ হওয়ার জন্য, সুস্থ হওয়ার চাহিদায় যোগাসন করার পর, শুরু করার পর সুস্থ হয়ে গেলেন এবং যোগাসনকে টাটা বাই বাই করলেন না। যোগাসনকে রাখুন, প্রাণায়ামকে রাখুন, ধ্যানকে রাখুন, প্রত্যেক দিন একটা ঘন্টা ভাগ করে নিন। তিরিশ মিনিট যোগাসন করব, পনেরো মিনিট প্রাণায়াম করব, পনেরো মিনিট ধ্যান করব। জীবনে নিয়ে আসুন, একটু একটু করে দেখবেন পরিবর্তন হচ্ছে, বুঝতে পারছেন জীবনকে। তার সঙ্গে পড়াশোনা করুন, স্বাধ্যায় নিয়ে আসুন জীবনে। পড়াশোনা বলতে দেখুন, জীবনে এসেছি তো জানার জন্য। মানুষের জীবন কেন? কারণ আমরা জানতে পারি, আমাদের প্রশ্ন আছে, আমরা প্রশ্ন করে উত্তর খোঁজার জন্যই কিন্তু মানুষের জীবন। মানুষের শরীর ছাড়া আর অন্য কোনো শরীরের মাধ্যমে আপনি জগৎকে বা নিজেকে কোনোটাকেই জানতে পারবেন না। অর্থাৎ বাইরের জগৎকেও বাকি পশু পাখিরা কেউ জানতে পারে না প্রশ্ন করেও, এবং ভেতরের জগৎকেও জানতে পারে না প্রশ্ন করেও। কিন্তু মানুষ জন্মই একমাত্র জন্ম যার মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই এই জানাটা থামাবেন না, জানার চেষ্টা করে যান। অহেতুক অন্যান্য যেসব প্রাণীরা চলছে খাদ্যগ্রহণ, রেচন, জনন এই প্রক্রিয়ায়, সেরকমভাবে মানুষের জীবনটাকে রাখবেন না। জীবনকে তুলে ধরুন। জীবনে যখন জন্মেছেন মানুষ হয়ে, জীবনকে জানার চেষ্টা করুন, নিজেকে জানার চেষ্টা করুন। আমি কে, এই প্রশ্নটাকে রাখুন মনের মধ্যে সবসময়। জগৎকেও জানুন, নিজেকেও জানুন, বাইরেটাও জানুন, ভেতরটাও জানুন, তবেই বুঝতে পারবেন জীবনটা কি। এবং এই বাইরে এবং ভেতরকে ব্যালেন্সে রাখে যোগাসন, প্রাণায়াম, ধ্যান, সমস্ত যোগ প্রক্রিয়া এই দুটোকে আপনাকে ধরিয়ে দেয়। দেখুন, উদ্দেশ্য থাকা চাই জীবনের একটা।
আমি কোনোদিন আমার কোনো ভিডিওতে বলি না যে আমার ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমার তো উদ্দেশ্য নয় সেটা, দরকার নেই। আমাকে লাইক করতে হবে না, আমাকে শেয়ার করতে হবে না, কোনো কমেন্ট করতে হবে না, কোনো রকম সাবস্ক্রাইব করতে হবে না। শুধুমাত্র আমার ভিডিও যাদের প্রয়োজনে লাগবে আমি সেই জন্যই ভিডিওটা বানাই। অর্থাৎ আমি যা জেনেছি সেটা জানানো। কোনো কিছু করার আগে শুধু কেনটা আগে ক্লিয়ার করতে হয়, কি করব নয়, কেন করব। যখন কেন ক্লিয়ার হয়ে যাবে তখনই আপনি উদ্দেশ্য পেয়ে যাবেন, আর যখনই উদ্দেশ্য পাবেন তখনই আপনি কি করবেন, কিভাবে করবেন আপনি সেটা বুঝতে পেরে যাবেন। তো কেনকে ক্লিয়ার করতে হবে, কেনকে ক্লিয়ার করুন যে যোগাসন কেন করব, প্রাণায়াম কেন করব, ধ্যান কেন করব, আগে কেনকে ক্লিয়ার করুন। কেনকে ক্লিয়ার যখন কেন বুঝে গেলেন, তারপরে আপনি আপনার মতন করে এটা আপনার জীবনে নিয়ে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।